হ্যাঁ
ভাই, এই ঘটনাটা কি একটু একটু খুলে বলেন তো আমারে।
হ্যাঁ, ঘটনা খুলে বলছে গত দিয়েছে আমি মানে এর থেকে কিছু খাদ্য কম নিয়েছিলাম, ঠিক আছে?
ওই ডিলারের কাছ থেকে খাদ্য কম নিছেন?
হ্যাঁ, খাদ্য কম নেওয়াতে ডিলারে করে আপনি কি আমরুলি জুবুরি খাবার কি খাবার আপনার এগুলা আমার সাথে কান্দার করতেন না, মানে বিভিন্ন কথা আছে। তাই ভাই দেখেন কি করে সমস্যা কি, এগুলো খালি তো মোটামুটি ভালো থাকে। আচ্ছা ঠিক আছে, এই কথা বেশ চলে গেছে। পরে দেন এগুলো কি খাওয়ার পরে কিছু মাফ করছে আমার। এরপরে যদি বাচ্চা দেওয়ার সময় হচ্ছে যে মানে ইমেজ খাওয়াইতে পারতেন না, আমি চেক করে দিই না খাবার
ও এই বেশ খাওয়াইতে পারবেন না।
না বেশ খাওয়াই না, একটা বেশ না খাওয়াই দেখেন না খাওয়াই।
ও একটা ব্যাচ না খাওয়াই দেখেন।
হ্যাঁ, এখন না খাওয়াই দেখি আমার মুরগা মারা গেছে টোটাল 400, লস হয়েছে 83,000।
হ্যাঁ,
আমি 60,000 টাকা ক্যাশ
এই একটা ব্যাচ ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন না খায় দেখতে বলছে ডিলারে, তাই না?
খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ
আর ডিলারে না খায় দেখতে বলার পরে আপনার মুরগি মারা গেছে স্ট্রোক করে।
হ্যাঁ,
কতগুলা?
একদিন মারা গেছে 200-র কাছাকাছি, কি কয় 17 17 16, হ্যাঁ একদিন
একদিনে। একদিনে কারেন্ট না থাকার কারণে 200-র উপরে মারা গেছে,
200-র উপর মারা গেছে। মোটের ওজন ছিল মানে গড় ওজন ছিল 16-র উপরে। কিছু জবাই করছি, কিছু জবাই করে বিক্রি করছি 130 টাকা করে, আরগুলো বিক্রি জবাই করতে পারি না, এবার ফালাই দিচ্ছি
16-র উপরে। পরে লস দিয়ে বিক্রি করা লাগছে, তাই তো? মোটামুটি লস হয়েছে কত?
83,000।
86,000 টাকা। এক টাকা লস গেছে স্টক করে। এই ভুট্টা ফার্মেন্টেশন আপনি কত ব্যাচ ধরে খাওয়াইতেছেন? মানে কয় ব্যাচ হয়েছে খাওয়াইছেন?
আমি আগে সাইড বেস, এটা মানে সাইড বেস খাওয়াইছি, সাইড বেসে আমি সর্বপ্রথম বেসে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা বের পাইছি, অনেক ভালো বের পাইছি।
4 ব্যাচ খাওয়াইছেন। 4 ব্যাচে প্রথম ব্যাচে লাভ হয়েছিল কত?
আমার 1000 মধ্যে প্রায় 70-এর উপর পাইছি।
70,000। তারপরে পরের ব্যাচে
এরপরেও পাইছি কি যে ধরেন মুরগির দাম কিছু কম ছিল, বাচ্চার দাম বেশি ছিল, তারপর 30 40 50 হাজার, মানে আমার লস হয়ে আসে না। আমি মোটামুটি
লস আসে না। 4 ব্যাচে মোটামুটি খাইয়ে পরে বউ ছেলে মেয়ে নিয়ে ভালো আছেন। এই ভালোটা ওই যে ভালো লাগলো, কারণ তার স্বার্থে ব্যাঘাত ঘটছে। কার? ডিলারের। ডিলারের স্বার্থে ব্যাঘাত ঘটছে, সে তার খাদ্য চালাইতে পারতেছে না, তার ওষুধ সে চালাইতে পারতেছে না। এখন হ্যাঁ,
হ্যাঁ, আমি গত বেশি ওষুধ খাওয়াইছি হলো আমার 1400 মুরগির ওষুধ খাওয়াইছি হলো 1000 টাকা। এবারে 1400 মুরগির ওষুধ খাওয়াইছি 30,000 টাকা।
1400 মুরগিরে, আচ্ছা 1400 মুরগিরে 1000 টাকার ওষুধ খাইছেন মাত্র, বাস।
আমি আমার কিছুই লাগে না, কি কাজে আপনার ওই যে ভ্যাকসিন টেকসিন কোনো কিছু এবিএসি ভ্যাকসিনও করাইছি, সব কিছু করাইছি, 23,500 কত টাকার ওষুধ আসে।
23,500 টাকার এই যে মুরগি মারা গেছে 400 স্টক করে 23,000 টাকার ওষুধ খাওয়াইছেন, তারপরও মুরগি মারা গেছে আপনার কত? 400, লস হয়েছে 86,000 টাকা, তাই তো?
হ্যাঁ, 83,000, 83,000।
83,000 টাকা।
হ্যাঁ
কোম্পানির ফিড ডিলারের পরামর্শ অনুযায়ী, আমার কোনো পরামর্শ আপনি এই ব্যাচে আমারে ফোন দেন নাই, আর আমার কাছ থেকে মেডিসিন তারপরে ভুট্টা ফার্মেন্টেশন কিচ্ছু নেন নাই, যার জন্য
সামান্য আনছিলাম, আমার 600 কালার বার ছিল, আমি 600 কালার বারে খাবাইছি, আমার 40 দিন আমার গড় 1 কেজি হয়ে গেছে। আমি এটা বিক্রি আবার ডিলারের কাছেও বিক্রি করে দিই, আমি এমনি গ্রামে পাবলিকের কাছে বিক্রি করি।
ও কালার বার্থডে খাওয়াইছিলেন 600 মুরগিরে 1 কেজি হয়েছিল 40 দিনে, তা ওইটা লাভ হয়েছিল?
হ্যাঁ, এটা কিছু লাভ হয়েছে, এটাতে মনে হয় 10-15 হাজার টাকা পাইছে, মুরগা কম তো।
হ্যাঁ, মুরগির দাম কম, 10-15 হাজার টাকা লাভ হয়েছে। কিন্তু ব্রয়লারের ডিলারের পরামর্শ অনুযায়ী এই ব্যাচটা খাওয়াইছেন, ডিলারে নিষেধ করছে যে ভাই আপনি এই ব্যাচটা খাওয়াই দেখেন, মানে এই ব্যাচটা আপনি বাস ঠিকঠাক মতো নেন, আর যে কয় ব্যাচ লাভ করছেন করছেন, এই ব্যাচটা আমারে একটু সাহায্য করেন, আমি আপনার কাছ থেকে লাভ করতে পারতাছি না, এই ব্যাচটা একটু দেখেন হ্যাঁ কি হয়।
হ্যাঁ
তা আপনি দেখতে গিয়ে 83,000 টাকা নাই নাকি?
হ্যাঁ, এখন এর 60,000 টাকা আমি আটকে রাখছি। এখন আমি গত পরশু দিন গেছি, এর কয় যে ঠিক আছে আমরা 10,000 টাকা দিয়ে যান।
10,000 টাকা তো দূরের কথা, এক টাকাও দেবেন না ডিলারে। বা একটা 4টা ব্যাচ 5টা ব্যাচ ধরে পরপর লাভ করতেছে, ও দেখতেছে নিজের চোখে যে প্রতিটা ব্যাচে সে লাভ করতেছে, তো সেইখানে কেন সে উল্টা পরামর্শ দেবে যে ভাই এই ব্যাচটা দেখেন, এই ব্যাচটা আমার এইটা চালান।
আবার আপনার একটু বুঝে বলি, আমার মাছের খামার, এই মাছের খামার দিছি গিয়া, মাছা দিছি গিয়া, মাথার উপরে মনে হয় না। আমি ভাই মাছা দিছি, আমার কি কয় যে 144% আমার একটা বেরিয়েছে, আমার মধ্যে ফাঙ্গাস আছে, আমি ফাঙ্গাস টাকা পাই।
হ্যাঁ,
উনি আবার খাদ্য বইয়া গেছে, তো ফাঙ্গাস গু খাইয়ে ফাঙ্গাস বড়, আমি গু খাই ওকে নয় ভাই টেস্ট করি চাই। আমি এক তোলা 18 দিন, এক তোলা 18 দিন আমার ফাঙ্গাস 1 কেজি, 1 কেজি
এক কেজি আদারও দেন নাই পাঙ্গাস মাছ রে।
না, এক তোলা 18 দিন। এখন আমার ফাঙ্গাস মাস যে 2 মাস শেষ হয়েছে, 3 মাসে চলছে, আমার ফাঙ্গাস আল্লাহ দিলে কি 1 কেজি ওজনে গেছে।
2 মাস শেষে মাছের উপরে শেষ, 2 মাস শেষ, 3 মাসে পড়ছে পাঙ্গাস মাছ কত, 2 মাস পরেই 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ 1 কেজি।
আচ্ছা, এই মাছটা ছাড়ছিলেন কতটুক পোনা?
আমি এটা ছাড়ছি হলো কি যে 60 কেজি, মানে 250 গ্রাম।
250 গ্রাম করে পোনা ছাড়ছেন, 4টাই কেজি, সেইটা 2 মাস পরে 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন, আর ভাগ্য যদি মানুষের পরিবর্তন হয়, কোনভাবে যে কার ভাগ্য পরিবর্তন হবে। আমি প্রযুক্তিটা তৈরি করছি বাংলাদেশের খামারিদের জন্য, যেন সবাই যেন উপকৃত হয়। আরে ভাই, আপনি আমার সাথে ব্যবসা করলে আমার 2 টাকা লাভ হবে, কিন্তু তাই বলে আমার 2 টাকার লাভের চিন্তা করলে তো হবে না, আপনার তো লাখ টাকা লাভ হবে। আমার যদি 2 টাকা লাভ হয়, আপনার হবে লাখ টাকা নাকি?
ইনশাআল্লাহ অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনার এটা অনেক খামারের সাথে, বিভিন্ন খামারের সাথে মাঝে মধ্যে আলাপ করে নাম্বার পাইলে। এখন আমি আমার কাছে ফোন দিচ্ছিলাম এই কারণে, শুধু আমার এই এখন কি ব্রয়লার উঠাবো না কালার বার উঠাবো, এখন তো প্রচুর গরম আমার।
আপনি যে মুরগি ওঠান এইটার এখন বর্তমানে যে আপডেট নিয়ে আসছি, ঈদের পরে আরো ভয়াবহ আপডেট নিয়ে আসতেছি। এবং আপনার ওই যে পায়খানার যে সমস্যা মুরগির, এটার সমাধান করে ফেলাইছি। তারপরে ঠান্ডার যে সমস্যা, এটারও সমাধান করে ফেলাইছি। আমরা ট্রায়াল স্বরূপ কিছু মুরগি রাখছিলাম খাঁচার ভিতরে, দেখছিলেন নাকি? এইগুলো ট্রায়াল করে এবং এইগুলোর সমাধান সব বাইর করে নিয়ে আসার পরে এখন সুন্দর মতো এটা চার্ট করে ফেলাইছি। যে আপনি তো পুরন লোক, আপনার মানে দুই কথা বলে দিলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই এই ওষুধ চালাইতে পারবেন, এইটা এইটা চালাইতে পারবেন না। আজকে একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে আমরা পানি ফার্মেন্টেশনটা চালাইতেছি না, এইটা বন্ধ রাখছি। আর ভুট্টা ফার্মেন্টেশনটা চালাইতেছি। পানি বৃষ্টিটা কমলে আবার শুরু করে দেবো পানি ফার্মেন্টেশন। যাই হোক, মুরগির কন্ডিশনের উপরে বুঝছেন তা চালাবো আর কি। এখন এই ডিলারের কারণে, আচ্ছা আপনার পরিচয়টা দিলেন না, আমি একটা ভিডিও করতেছি, ভিডিওর ভিতরে আপনার হলো গিয়া পরিচয়টা নেন, পরিচয়টা দেন।
আমার নাম হলো হাফেজ আবু তাহের। আমার হলো
আপনার নাম হইছে হাফেজ আবু তাহের।
হাফেজ আবু তাহের।
আপনি কি কোরআনের হাফেজ?
জি জি, কোরআনে হাফেজ। আমি সৌদি আরব ছিলাম প্রায় 20 বছর। আল্লাহ বাংলাদেশে ছিলাম।
সৌদি আরব ছিলেন 20 বছর, এখন কি কোনো মসজিদে কি নামাজ পড়ান নাকি না, বা কোনো ই করেন?
জি জি। না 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 না, নামাজ পড়াই না আমি। এখন হলো আমার একটা ছোট্ট একটা ছাগলের খামার আছে, তারপরে মাছ আছে, সবজি আছে আর মুরগি।
মুরগি, এই মুরগি দিয়ে ভালো ছিলেন মোটামুটি আলহামদুলিল্লাহ। সৌদি আরবে যে টাকা ইনকাম করতেন সেই টাকা কিন্তু দেশে বসে কিন্তু ইনকাম শুরু হয়েছিল নাকি?
জি জি।
কিন্তু এইখানে অসাধু ব্যক্তি, এই কিছু ডিলার, মানে কি বলবো, মানে এদের ধর্মকর্ম নাই কোনো, এরা মানুষত্ব, মানুষের ভিতরে যে মনুষ্যত্ব বোধ, এই জিনিসটা এদের ভিতরে নাই। যে ভাইটা ভালো আছে, খাইয়ে পরে ভালো আছে, সে তো বাচ্চা আমার কাছ থেকে নিতেছে। এবং 1000 মুরগিতে 30 বস্তা ফিড লাগে কোম্পানির, আর 20 বস্তা ভুট্টা ফার্মেন্টেশন, এই টোটাল 50 বস্তা।
হ্যাঁ, 30 বছর।
20 বস্তা কিন্তু পানি সহ। আমি কিন্তু এখানে পানি বাদ দিয়ে বলি নাই। যদি আপনি 6 বস্তা ভুট্টা আর 4 বস্তা সয়াবিন দেন, তাহলে এইখানে কিন্তু এই কিন্তু 10 বস্তা, আর 10 বস্তা মানে আপনার 500 কেজি কিন্তু পানিও দেয়া লাগে নাকি?
জি জি জি। আমি পানিতে প্রথম দিয়েছি, আমি করলাম পানি দিছিলাম, তারপরে গেছে আমার আলহামদুলিল্লাহ ভিতরে মুরগিরও ওজন আছে, আমি 28 দিনের মুরগি বিক্রি করতেছি, তারপরে ওজনও ভালো খাচ্ছি। এখন পরের থেকে আমি চলে বাসা আমার ফ্যামিলি ছোট, এটাতে মোটামুটি চলে। আমি কারো কাছে তার ধারণা না, বিদেশে যেতে থাকে, বিদেশে করে একটু লস হয়ে গেছে। এখন আমি আপনার একটু পরামর্শ দেন এটা।
আস্তে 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 ওঠা শুরু করছিলেন না, মানে আপনার লাভের মুখের দিকে। এখন শেড বাড়তো, তারপরে বিভিন্ন আস্তে আস্তে ধীরে ধীরে আরো বড় শেড করতেন। কিন্তু এই যে আপনারা যে ধরাটা খাওয়াইলো ডিলার, এই যে যাইনে বুঝে মানে হাতে ধরে হাতে ধরে ধরাটা খাওয়াইলো, এই কাজটা কি সে ভালো করছে? এখন তার টাকা কি আপনি কি আপনার যারা খামারি আছে, যারা আমাদের ভিডিও দেখবে, তারা কি মনে করতেছেন এই টাকাটা কি তারে দেওয়া উচিত? সে যাইনে বুঝে কয়টা বাস লাভ করছিলেন ভাই আমার ফর্মুলায়?
চারটে বেজে।
4টে ব্যাচ লাভ করছেন, 4টে ব্যাচ লাগাতার লাভ করছে। টাইগার মুরগি একটা ব্যাচ করছেন, তাতেও লাভ করছেন। এই যে লাভগুলো করলেন, দেখা চোখে ডিলারে দেখলো যে প্রতি ব্যাচে লাভ করতেছে, তার টাকা তো আটকে নাই, তার টাকা প্রতি ব্যাচে টাকা দিয়ে দেন মুরগি বিক্রি করে, তাই না?
হ্যাঁ, দিয়ে দিয়ে তারপরে দেখলে আমার অ্যাডভান্সও থাকে। আমি যখন নেওয়ার টাকা আনিও না, আমি
তার কাছে টাকাও থাকে। এখন যে তার এই যে 83,000 টাকা আটকে গেছে না, লস কি কার হয়েছে? খালি আপনার হয়েছে না তারও তো হয়েছে? তার টাকা তো আটকে গেছে। এই
হ্যাঁ, 60,000 টাকা আমি বললাম ভাই আমার কাছে নাই, আমি ফরত ফাড়িতে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ফরত দিয়ে।
আপনারে কয়টা চালান ধরা খাওয়াই দিল এই 83,000 টাকায়? কয়টা চালান আপনি পিছনে পড়ে গেছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই কিছু হয়ে গেছি।
এখন কি করতে চান বলেন? এখন কি মানে আমি
এখন হলো আমার একটু পরামর্শ দিতেন, আমি এটা কি ব্রয়লার দিব ওই বেঁচে নাকি কালার কালার?
দেন ব্রয়লার দেন, ব্রয়লার দেন। ব্রয়লারের জন্য আমরা ওই ছোট বাচ্চা অবস্থায় আপনি তো ভ্যাকসিনও তো করেন নাই মনে হয়, ব্রয়লার ভ্যাকসিন ভ্যাকসিন কিচ্ছু করেন নাই,
না না না, আমি আপনার ভিডিওতে দেখছিলাম একবার যে ভ্যাকসিন করা নিষেধ করছিলেন, আমি বলছি ভ্যাকসিন
কোনো ওষুধ মষুধ কিছুই তো চালান নাই। 1000 টাকার ওষুধ চালাইছেন, এত বেশি।
না না আমি না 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 কিছু লাগে না। আমি যখন এগুলা দিলে ওই যে আপনি কি কাজে নাফা, তারপরে হিস্টাসি, এরপরে যে হয়েছে আপনার এইগুলো চালাইলাম না।
হ্যাঁ, ওইটার জন্য আরো এখন নাপা টাপা কিছু দেওয়া লাগবে না। ওই সেফগার্ডটা রাতের পানিতে দিলে আর নাপা টাপা 2+ দিয়ে দেবেন রাতের পানিতে, বাস আর কিচ্ছু লাগবে না।
তাহলে আমার সেটটা হয়েছে ধরেন দেখি দেখো আমার 102 ফুট হয়েছে লম্বা, আর পাশে হয়েছে 15 ফুট, পূর্ব পশ্চিমে লম্বা, আবার মাঠে মাঝে পূর্ব পশ্চিমে লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চাইছিলাম 1000 দিব, আর এসে খালি মাত্র 1000 দিব।
আচ্ছা কত স্কোয়ার জায়গা? জায়গা কত স্কোয়ার?
1530 স্কোয়ার
1500 মাচার উপরে?
মাথার উপরে।
আচ্ছা দেন 1000 দেন, মাচার উপরে হলে 1000 দেওয়া যাবে। যাক।